প্রিয় ভাইরা, জুলুমের সাথে আরেকটা বিষয় হচ্ছে তাহলে যে অশ্লীল কথা বলা, খারাপ কথা বলা, মন্দ কথা বলা, গালিগালাজ করা, এটা কি কোনো মুসলমানের সাথে যায়? কোনো মুসলমানকে কোনোদিন গালিগালাজ করতে পারে? কোনো মুসলমানকে কাউকে নিয়ে তির্যক কোনো মন্তব্য করতে পারে? এটা কি সম্ভব? এটা কি মুসলমানের চরিত্র? বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাজাসসাসু, এমনকি ভালো ক্ষেত্রে তোমরা গোয়েন্দাগিরি করো না। তাজাসসুস আর তাহাসসুস, তাজাসসুস মানুষের ছিদ্র অন্বেষণ করার জন্য তুমি এটি করো না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসিম। আল্লাহ তাআলাকে বলেন নাই যারা অন্যের ছিদ্র অন্বেষণ করে, আতস কাঁচ নিয়ে তারা বসে থাকে, দূরবীন নিয়ে বসে থাকে, অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বসে থাকে, কে কোথায় কি ত্রুটি বিচ্যুতি করলে এগুলো তারা হাইলাইট করবে। কেমন চরিত্র এটা? এটা তো নেকড়ে বাঘের চেয়েও ভয়াবহ চরিত্র। আপনার ইমানটাকে আপনি এই লেভেলে নিয়ে যান যে আপনি আসলে কেমন মোমেন। আপনি হচ্ছেন মৌমাছির মতো মোমেন, আপনি হচ্ছে আপনি হচ্ছে মৌ মাছির মতো মোমেন, অথবা আপনি হচ্ছে আরবের খেজুর গাছের মতো আপনি মোমেন, যেটা পুরোটাই কল্যাণকর। আপনার কথাবার্তা কল্যাণকর, আপনার আচরণ কল্যাণকর, আপনার চাল চলন কল্যাণকর, আপনার কাছে যারা আছে তারা সবাই কল্যাণের মধ্যেই থাকে। এরকমভাবে আপনার নিজকে আপনি তৈরি করুন। এটি হচ্ছে একজন মোমেনের অবস্থা। রাসূল।